দর্শকদের গরু দেখাবো মামা। আমি তো চ্যালেঞ্জ দিয়ে গরু বিক্রি করি, ঠিক আছে, যে এইরকম হলস্টেইন ফ্রিজিয়ান একবারে যে ডানো বাচ্চা যাক বলে, প্রথম বিয়ান মাত্র দুইটা করে দাঁত হয়েছে, 6 মাস করে প্রেগনেন্ট, মানে অদাঁতে প্রেগনেন্ট হয়েছে এইগুলা, ঠিক আছে। এরকম কোয়ালিটি জাতমান দেখে যদি একটা দর্শক প্রেগনেন্ট গরু সংগ্রহ করে, ওনার খামারে কীভাবে লস হয় মামা? কারণ এই বাচ্চা, এই প্রেগনেন্টগুলো 4 মাস পরে বাচ্চা দিবে, তাহলে পরে দুইটা প্রেগনেন্টে চারটা বাচ্চা সহ চারটা হচ্ছে, তাহলে দর্শক এখানে লসের জায়গা কোথায় পায়? গরুগুলোর প্রথম বিয়ানে মামা 17 থেকে 18টা দুধ অনায়াসে এই গরুগুলোর থেকে আসবে। তাহলে পরে দর্শক এই গরুগুলো নিয়ে যদি লালন পালন করে ইনশাল্লাহ কোনোদিনও লস হবে না। দুইটা প্রেগনেন্ট জোড়া ধরে একটা খামার থেকে নিয়ে আসা, দুইটা প্রেগনেন্ট এক জোড়াভাবে বিক্রি করবো। দর্শকদের দেখাবো আজকে তিনটা প্রেগনেন্ট, তার ভিতরে একটা জোড়া আছে।
মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম আসসালাম মামা। জি মামা আলহামদুলিল্লাহ ভালো আছে, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো। শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলেন।
আমার নাম হলো মোহাম্মদ রনি আর আমার ডেয়ারি ফার্মের নাম হলো রনি ডেয়ারি ফার্ম। আজকে দর্শকদের উদ্দেশ্যে মামা তিনটা প্রেগনেন্ট দেখাবো, ঠিক আছে।
হুম হুম
তার ভিতরে দুইটা থাকবে এসিআই বিজেড, একই খামার থেকে দুইটা প্রেগনেন্ট নিয়ে আসা, মানে প্রান্তিক খামারের কাছ থেকে। তাই এই যে শুরুতেই দেখালাম এই দুইটা, এবং একটা এডিএল এর 1155 নম্বরের একটা প্রেগনেন্ট আছে। এই মোট তিনটা দর্শকদের আজকে প্রেগনেন্ট গরু দেখাবো এবং দর্শকদের সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, doctor দিয়ে চেক দিয়ে তারপরে প্রেগনেন্টের টাকা দিবে। যদি কথা কাজে মিলে থাকে, জিনিস যদি সলিড হয় তাহলে আমাকে টাকা দিবে, নাহলে গরু আবার ফেরত নেওয়া যাবে ইনশাআল্লাহ, যদি গরু প্রেগনেন্ট না থাকে। তিনটাই প্রেগনেন্ট আজকে মামা।
তো চলেন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ গরুগুলো দর্শকদের দেখাবো আজকে
মামা আমরা প্রথমেই সিরিয়ালের ১ নম্বরে মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু দেখতে পাচ্ছি, সাদা কালো রঙের। কি জাতের গরু এটা?
মামা। এটা একটা এসিআই বীজের একটা প্রেগনেন্ট মামা। দর্শকদের আসলে দর্শক চালাক বেশি, ঠিক আছে। ছোট ছোট রেডি বকনা নিয়ে যাবে, যে রেট দিয়ে কিন্তু তার থেকে একটু বেশি দিলে কিন্তু একটু বুদ্ধি খাটালে কিন্তু মামা প্রেগনেন্ট পাওয়া যায়।
হুম হুম
এবং প্রেগনেন্টে কিন্তু কোনো রিস্ক নাই। এবং প্রেগনেন্ট একটা জিনিস আশা রাখে যে এই গরুটা 6 মাস প্রেগনেন্ট আছে, এটা 4 মাস পর বাচ্চা দিবে, তাহলে একটা বাচ্চা পাওয়া যাবে এবং দুধ পাওয়া যাবে, ঠিক আছে। আর এটাই যদি রেডি হতো তাহলে এটা নিয়ে যাওয়ার পরে কিন্তু মামা টেনশন থাকতো যে এটা কখন হিটে আসবে, কখন বীজ দিতে হবে। এটা কিন্তু একটা সিস্টেম থাকে যে ধারণা রাখতে হবে যে কখন হিটে আসে। এটা যদি অভিজ্ঞ না হয় তাহলে কিন্তু গরু লালন পালন করেই যাবে, কিন্তু গরু কখনো প্রেগনেন্ট করতে পারবে না।
হুম হুম
এটা কিন্তু আগে চিন্তা থাকতে হবে।
আচ্ছা আচ্ছা।
তো আমি দর্শকদের একটা কথা বলি যে এইরকম কোয়ালিটির প্রেগনেন্ট যদি একটা দর্শক হলস্টেইন ফ্রিজিয়ানে তাহলে যা যদি খামারে লালন পালন করে, লসের তো কোনো জায়গা নাই। লস কিভাবে সম্ভব? যদি এই বাচ্চাটা যদি আপনার প্রেগনেন্টটা যদি 4 মাস পর বাচ্চা দেয়, বাচ্চাটা রেট নাই, বাচ্চাটার দাম আছে, তাহলে বাচ্চাটার দামটা যদি ভেতর থেকে বাদ দেওয়া যায় তাহলে পরে গরুতে কয় টাকা মূল্য পড়ে? তো দর্শকদের একটা কথাই বলবো, যারা রেডি গরু কিনে তাদের এই গরুগুলো না নিয়ে যদি তারা এরকম প্রেগনেন্ট নিয়ে যদি খামার শুরু করে, খামারে কোনোদিনই লস নাই।
হুম হুম
এগুলো আগে চিন্তা করে দেখতে হবে। গরুটা সুন্দর করে দর্শকদের দেখাও যে গরুটা 14 মাসে হেঁটে আসছে, দুইটা কিন্তু এরকম জোড়া আছে একটা মামা, এটা 14 মাসে হেঁটে আসছে, যে এখন বর্তমান এর প্রেগনেন্সির বয়স হচ্ছে 6 মাস। তাহলে হ্যাঁ 6 মাস, তাহলে এটার বয়স আমাদের হিসাব করে দেখতে হবে যে এই গরুটা মানে প্রেগনেন্ট হওয়ার অবস্থায় কিন্তু গরুটা কিন্তু দাঁতে নাই, ঠিক আছে।
6 মাস।
এটা প্রেগনেন্সি অদাঁতে প্রেগনেন্ট হয়েছে এবং প্রেগনেন্ট হওয়ার পর কিন্তু এটা দুইটা দাঁত হয়েছে মাত্র।
এবং তলার বৈশিষ্ট্যটাও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
তলাটা দেখাও, 6 মাসের গরু তলাটা দেখাও যে এই তলাটা কেমন আসবে ইনশাল্লাহ আশা করা যায়। এটা সুন্দর করে আগে দর্শকদের দেখাও, দর্শক যেন দেখে বুঝতে পারে যে না আসলে গরুটার মাজা এবং মাথা এবং কোনো লাভি কম্বল আছে কিনা, এ টু জেড সুন্দর করে দর্শক দেখে যদি বুঝতে পারে যে না আসলে গরুটা একটা আদর্শ গাভী এবং দুধের গরু হবে, তাহলে ইনশাল্লাহ আমার থেকে নেবে, না হলে নেওয়ার দরকার নাই মামা।
আচ্ছা, এই পাশ থেকে যদি আমরা একটু দেখাই, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা মাশাআল্লাহ খুবই দারুণ একটি প্রেগন্যান্ট দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, ওই পাশ থেকে গরুটা দেখাও মামা। মানে ওর অল বডি চামড়া সব গোলাপি হয়ে গেছে, হাই পার্সেন্টের একটা প্রেগনেন্ট কিন্তু মামা। এটা আগে দর্শকদের বুঝতে হবে যে প্রেগনেন্টটা কতটা কোয়ালিটি। এর উলানটা একটু সামনে থেকে দেখায় দাও যে চারটা নিপুলের ছকটা কেমন, উলানটা ছাড়ছে কিনা, এটাকে সুন্দর করে দর্শকদের দেখায় দাও উলানটা কেমন ছাড়তেছে এবং চারটা নিপুল এক সমান কিনা। বকনা গরুর 2-1 কেজি দুধ কম বেশ ওইটা কিন্তু মেটার না, এই নিপুল চারটা অ্যাকুরেট আছে কিনা, চারটা উলানের রগগুলো আছে কিনা বা এগুলো দেখার কিন্তু বিষয় আছে। গরুটা সুন্দর করে দর্শকদের দেখাবে, দর্শক দেখে যদি বোঝা যায় না আসলে প্রেগনেন্টটা মানসম্মত তাহলে নেবে, মানসম্মত না হলে নেওয়ার দরকার নাই
আচ্ছা আচ্ছা, দামটা কেমন রাখবেন?
মামা। এটারও দাম চাচ্ছি মামা 1,65,000 টাকা, সীমিত দরদাম হবে, আহামরি কিছু না, আহামরি কিছু না।
1,65,000।
আজকে তো বলছি যে আজকে দর্শকদের তিনটা প্রেগনেন্ট দেখাবো, তিনটা প্রেগনেন্টই আজকে একদম থাকবে মামা, সস্তা প্রেগনেন্ট দিব আজকে দর্শকদের। দর্শকদের রেডি বকনা কিনতেছে, ঠিক আছে, এই বকনা আর এই প্রেগনেন্ট এর মধ্যে মাথায় যদি তার বিবেক বুদ্ধি জ্ঞান থাকে তাহলে তারাই সিদ্ধান্ত নেবে যে আসলে প্রেগনেন্টের লভ্যাংশ বেশি না রেডি গরুতে লভ্যাংশ বেশি। এই গরুটা কয় মাস 4 মাসে কত টাকা খাবে, তাহলে একটা গাভী কিনতে গেলে কেমন রেট লাগতো, তাহলে সেটা প্রেগনেন্ট এসে কি সস্তা না কি, এটা তো অবশ্যই সস্তা বলতে হবে।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
হ্যাঁ, পরবর্তী গরুটা দেখাবো আমার দর্শকদের।
মামা সিরিয়ালের দ্বিতীয় নম্বর মাশাআল্লাহ খুবই দারুণ আরেকটি এক্সেপশনাল কালার কম্বিনেশনের প্রেগন্যান্ট দেখতে পাচ্ছি। এই গরুটি সম্পর্কে একটু বলবেন।
মামা এটাও একটা হলস্টেইন ফ্রিজিয়ান এসিআই বীজের একটা প্রেগনেন্ট, এটা ডানো বলে, যা এক কথায় যে ডানো, মানে এর উপরে কালার কম্বিনেশনের যে গরু সচরাচর হলস্টেইন ফ্রিজিয়ান কিন্তু খুবই কম, যেগুলো থাকে সেগুলো বকনা কিনতে গেলেই কিন্তু যে রেটটা দেশ কিনতে হয়, ঠিক আছে, তাহলে প্রেগনেন্ট হিসাবে তাহলে পারে এটার কেমন মূল্য হইতে পারে, এটাও কিন্তু দর্শকের একটা চিন্তার বিষয় আছে, ঠিক আছে।
হুম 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 অবশ্যই।
গরুটা দেখাও, এটাও 6 মাস প্রেগনেন্ট, এটাও অদাঁতে মানে প্রেগনেন্ট হয়েছে ইনশাল্লাহ, এবং এটার মাত্র 2টা দাঁত হয়েছে। তাহলে চিন্তা করে দেখো যে এটা 6 মাস প্রেগনেন্ট, মাত্র 2টা দাঁত হয়েছে, মানে দাঁত ভাঙি কবলে নতুন করে উঠছে, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম
তাহলে গরুটার কনসেপ্টের ধারণ ক্ষমতাটা কেমন এবং এই গরুগুলার বছর বিয়ে গরু কিন্তু, যাকে এক কথায় বলা হয় বাচ্চা মিস্টেক দেবে না, প্রতি বছরে এইগুলো বাচ্চা প্রসব করার ধারণ ক্ষমতাটা আছে। সুন্দর করে দর্শকদের গরুটা দেখাও যে এর উলান পালান সবকিছু সুন্দর করে দর্শকদের দেখাবে যে কতটা কোয়ালিটি, ঠিক আছে, এবং কেমন শান্ত কিনা। দেখো উলান আগে দেখাও না, জিনিসটা আগে দেখাও দর্শকদের, এই যে 6 মাসের যে উলানটা ছাড়তেছে কিনা এটা আগে দর্শক আগে ক্যালকুলেশন করে দেখুক যে উলানটা কেমন আসতে পারে। এবং একদম বাট সাইডটা কি গোলাপি বাট, আর পার্সেন্টে একদম চামড়া সহ গোলাপি হয়ে গেছে।
মাশাআল্লাহ দর্শক,
তুমি দেখাও না কেন, দেখলে দর্শক বুঝবে যে চামড়া সহ গোলাপি হয়ে গেছে।
এবং পিছন থেকে ওলানের গঠনটা দেখতে পাচ্ছেন।
চরম উলান হবে মামা, গরুটার যে উলান হবে এটা মানে ধারণা করা যায় না, দর্শকের একটু খালি খাওয়াইতে হবে কষ্ট করে।
হুম হুম
বললাম যে কি গরু গোলাপি হয়ে গেছে, একদম গোলাপি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, সাবরটাও সব গোলাপি।
হ্যাঁ, সাবার টাবার সব গোলাপি,
এবং এই পারে প্রিন্টটাও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, মাশাআল্লাহ খুবই দারুণ এক্সেপশনাল কালার কম্বিনেশন।
দুইটা মানে দুই পাশের কালার একই কালার, কোনো রকমের মানে ইয়ে নাই, একই বাসায় থেকে দুইটা প্রেগনেন্ট নিয়ে আসলাম, জোড়া ধরে নিয়ে আসছি। এবং যে দর্শক যদি নেয় জোড়া ধরেও দেওয়া যাবে, যদি সিঙ্গেলই নেয় সেক্ষেত্রেও সিঙ্গেলও দেওয়া যাবে মামা, সমস্যা নাই।
হুম হুম আচ্ছা আচ্ছা, এটার দামটা কেমন রাখবেন?
এটার দামও থাকছে 1,65,000 টাকা মামা, 1,65,000 টাকা।
1,65,000।
তো 1,65,000 টাকা 6 মাস 4 মাস পর যদি বাচ্চা দেয়, বাচ্চাটার দামই তো মামা 65, তাহলে গরুটার দাম কয় টাকা থাকলো? গরুটার সাথে দুধ পাচ্ছে, তাহলে এইসব গরুতে প্রেগনেন্সিতে আসলে কোনো লসের জায়গা নাই মামা। এটা যদি বাচ্চা সহ কিনতে যায় তো তাহলে কিন্তু মামা এটা সর্বনিম্ন কিন্তু এটা 2,60,000-70 পাওয়ার নিচে হইতো না। তাহলে পর এখন কত কয় টাকায় পাচ্ছে এটা হিসাব নিকাশ করে যদি দর্শকের কাছে ভালো মনে হয় তাহলে দর্শক নেবে, না হলে নেওয়ার দরকার নাই মামা।
মামা দুইটা প্রেগনেন্টই তো দেখলাম একই রকম কালার কম্বিনেশন এবং একই হাইট একই গ্রোথ, মানে সবকিছুই খুবই দারুণ মিলেছে। এই দুইটা যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নিতে চায়
হ্যাঁ, একসঙ্গে যদি কোনো দর্শক যদি নেয় তাহলে পরে আমি তাকে কিছু টাকা স্যাক্রিফাইস করবো নিজের থেকে, ঠিক আছে? যেহেতু এক একটা যদি সিঙ্গেলই না তাহলে একই দাম থাকবে না, 1,65,000 টাকা, সেখান থেকে কিছু ডিসকাউন্ট করবো। যদি জোড়া ধরে নেয় তাহলে তাকে আমরা নিঃসন্দেহে সম্মানই করবো ইনশাল্লাহ, ভালো ধরনের একটা সম্মানই করবো।
তাহলে বড় ধরনের ডিসকাউন্ট করবেন।
কারণ এগুলো গরু যদি যে দর্শক একবার নেবে আর যদি সে যদি নতুন খামারি হয় তাহলে পরে আল্লাহর রহমতে ওই দর্শক আজীবনের জন্য রনি ডেয়ারি ফার্মের কথা মনে রাখতে হবে, স্মরণে রাখতে হবে যে না দুইটা গরু নিয়েছিলাম, দুইটা গরু দুধের রেজাল্ট এবং জাতমান মানসম্মত সব দিক দিয়ে অল ইন অল স্কোয়ার আছে ইনশাল্লাহ।
হুম হুম আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখাই।
হ্যাঁ, পরবর্তী গরুটা দেখা মামা।
মামা সিরিয়ালের 3 নম্বরে মাশাআল্লাহ খুবই দারুণ গ্রোথফুল আরেকটি গরু এনেছেন। এই গরুটি সম্পর্কে যদি একটু বলতেন।
মামা এটা একটা অরিজিনাল ADL এর 1155 নম্বর বুলের একটা প্রেগনেন্ট মামা, এবং এটার ভিতরে বীজ দেওয়া আছে ADL এর 07 26 নম্বর বুলের বীজ দেওয়া আছে। এটাও প্রান্তিক খামারি কাছ থেকে নিয়ে আসা, এটাও কার্ড আছে এবং সরজমিনেও এসে দেখে নিতে পারবে এবং বাসায় গিয়ে ডাক্তার দিয়ে চেক দিয়ে সারি টাকা দিতে পারবে, কোনো রকমের সমস্যা নাই, শুধু গাড়ি ভাড়াটাকে অ্যাডভান্স করতে হবে। এটা এখনও অদাঁত, হ্যাঁ এখনও দাঁতে নাই, এটা 4 মাস প্রেগনেন্ট, এটা মাত্র 4 মাস প্রেগনেন্ট হয়েছে, এটা অদাঁত।
এখনো দাঁতে নাই। আচ্ছা আচ্ছা,
এটা মাথাটা দেখা দাও দর্শকদের, বডি স্ট্রাকচার এবং মাজা সব কিছু অল ইন অল স্কোয়ার আছে কিনা সেটা সুন্দর করে দর্শকদের দেখাই দিবে যে, এবং গরুটার পিছনে যে দুইটার পায়ের যে স্টেপটা আছে এবং লেজটা পর্যন্ত কোথায় এটাকে দর্শকদের দেখাবা যে একটা আদর্শ গাভীর যে বৈশিষ্ট্য, আমার কোনোটা গরু কোনোটার থেকে কমতি নাই এক কথায়। যে আমি যে তিনটা প্রেগনেন্ট দেখাইছি তিনটার মধ্যে কেউ কারোর থেকে কমতি না, চেয়ারায় যাতে মানে কোনো দিক অংশে কোনো কমতি নাই, নিঃসন্দেহে দর্শক নিতে পারবে। এবং এটার উলান পালানটা সুন্দর করে দেখাও, সামনে থেকে পেছন থেকে সুন্দর করে দর্শকদের দেখাবে যেন দর্শক উলানও দেখে বুঝতে পারে যে না চারটা নিপুলের দূরত্বটা কেমন, এবং সামনে থেকে একটা উলানটা দেখাই দাও আমার সামনে থেকে।
হ্যাঁ, সামনে থেকে অন্য নিপুল চারটা দেখায় দাও, এবং উলান দেখছো উলানের রস চলে আসছে, কত সুন্দর উলানটা নামাচ্ছে কিভাবে, এটা কিন্তু লক্ষ্য করতে হবে একটা দর্শকদের।
আচ্ছা আচ্ছা, সব দিক দিয়ে পারফেক্ট আছে।
আমার সব দিক দিয়ে পারফেক্ট। এই যে কান মাথার কাছে দেখায় দাও, কানটা দেখায় দাও, কানে পশম কত, অদাঁত একটা প্রেগনেন্ট। দর্শক এর থেকে আর কত মানে উন্নত নিয়ে আসবো আর দর্শকদের। দর্শক তো আসলে নিজে বললাম না, দর্শক চালাক বেশি, কম দাম পায় আর রেডি গরু নিয়ে যায়, লাস্টে কি করে কষায়ের কাছে বিক্রি করে যখন প্রেগনেন্সি বানাইতে পারে না, ঠিক আছে। তো আসলে দর্শকেরা বিবেচনা করে দেখবে যে এটা রেডি বকন হলে এটা কেমন দাম, এবং এটা এখন 4 মাস প্রেগনেন্ট আছে, এবং হাইট স্ট্রাকচার বডি স্ট্রাকচার সব কিছু মিলায় দর্শক যদি ভালো মনে হয় দর্শক নেবে, কারণ আমার জিনিস আমি তো ভালোই বলবো মামা।
আচ্ছা আচ্ছা, তো ওই পাশ থেকে যদি আমরা একটু দেখাই, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, দুই পারে একই রকম কালার প্রিন্ট আসছে এবং মাজা মাথা মানে সব দিক দিয়ে কিন্তু পারফেক্ট জাতের একটি গরু।
হ্যাঁ, ওই পাশ থেকে একটু দেখা, সব দিক দিয়ে পারফেক্ট। আমি তো বলছি যে এরকম বকনা কয়জন দেখাইছে যে এরকম কোয়ালিটির বকনা, বকনাই তো কেউ দেখাইতে পারে না এরকম জাতমান কোয়ালিটির, কিন্তু আমি আজকে দর্শকদের প্রেগনেন্ট পর্যন্ত নিয়ে এসে দেখাচ্ছি। তাহলে পরে দর্শক আর এর থেকে কত ভালো এবং কত উন্নত জাত চাই। খাওয়া দাওয়া সব দিক দিয়ে সুস্থ সবল আছে। এবং দর্শকদের একটা কথাও বলছি, এখনও বলছি, আগেও বলছি, শুধু গাড়ি ভাড়ার টাকাটা অ্যাডভান্স করলেই বাসায় পৌঁছা দিয়ে টাকা নিয়ে আসবো, কোনো সমস্যা নাই। বাসায় চেক দিয়ে সারি যদি প্রেগনেন্সি পাই তাহলে টাকা দিবে, প্রেগনেন্ট না পারলে আমি ফেরত নিয়ে আসবো ইনশাল্লাহ। এতে দর্শকদের কোনো রকমের সন্দেহ থাকবে না যে দর্শক নির্ভয়ে প্রেগনেন্টগুলো সংগ্রহ করতে পারবে।
দামটা কেমন চাচ্ছেন?
মামা এটার চাওয়া দাম হলো 1,72,000 টাকা। হ্যাঁ, 1,72,000 টাকা।
1,72,000।
এটা আসলে জিনিসের মূল্য দিবে, আমাকে তো দেখে কেউ টাকা দিবে না, তাই না? তাহলে আমার জিনিসটা যদি সলিড এবং আমার জিনিসটা যদি জাতমান কোয়ালিটিতে স্বয়ংসম্পূর্ণ থাকে তাহলে আমার সেই গরুটার মূল্য দিবে, আমাকে দেখে দেখে টাকা দিবে না।
অবশ্যই।
আমার জিনিসটার পরেই মানুষের আগে হিসাব করতে হবে যে জিনিসটা কোয়ালিটিটা কেমন।
তো মামা এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, আর দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলি, যারা প্রবাসে আছে তারা যদি আসতে না পারে তারা একটা প্রতিনিধি পাঠাই দেবে ইনশাল্লাহ, দেখে শুনে নিয়ে যাবে। যদি তারাও না পাঠাইতে পারে ইনশাল্লাহ ভিডিওতে দেখে নেবে, একবার না বারবার দেখে তারপর আমার কাছে দরদাম ফাইনাল হলে শুধু গাড়ি ভাড়ার টাকা অ্যাডভান্স করলে বাসায় পৌঁছা দিয়ে টাকা নিয়ে আসবো, এতে সমস্যা নাই। দর্শকদের একটা কথা সর্বশেষ বলি, যারা এই প্রেগনেন্টগুলো সচরাচর কিন্তু খুবই কম পাওয়া যায়, বকনা অ্যাভেলেবেল আছে, রেডি বকনা অ্যাভেলেবেল আছে, গাভী অ্যাভেলেবেল আছে, কিন্তু এরকম কোয়ালিটির প্রেগনেন্ট কিন্তু সব সচরাচর খুবই কম। তো আমার কথা হলো যে এই প্রেগনেন্টগুলা নিয়ে যদি একটা খামারি নতুন করে শুরু করে তার কোনোদিনই লস হবে না, কারণ যে টাকা দিয়ে মানে দুইটার যে টাকা দিয়ে যে একটা কিনবে না, এটাতে আশা আছে যে না এটা প্রেগনেন্ট আছে, এটা বাচ্চা পালে দুইটাই হবে, সাথে দুধও পাচ্ছি, তাহলে এটাতে আমরা কেন ঠকবো? এটা আপনারা আগে চিন্তা ভাবনা করে দেখেন যে না আসলে প্রেগনেন্ট কিনা ভালো না রেডি বকনা কিনা ভালো না দোয়াল কিনা ভালো। রেডি বকনার একদম, প্রেগনেন্টের একদম, দোয়ালের একদম। রেডি বকনা গরু কিনতে গেলে পরে এই গরুটা কত টাকা মূল্য দিতে হতো এবং এটা বাচ্চা সহ কিনতে গেলে কত টাকা মূল্য দিতে হলো, তাহলে পরে এখন যে 4 মাসের প্রেগনেন্ট আছে 6টা মাস, তাহলে 6 মাসে কয় টাকা খাবে, এইটা হিসাব নিকাশ করে যদি একটা দর্শক যদি ক্যালকুলেশন করে যদি তারা গরু কিনে, তারা তাদের খামারে কোনোদিন লস হবে না। গরু কম দাম পাচ্ছে, দেখতে বড় লাগতেছে, ইনশাল্লাহ হরমর করে কিনতেছে। আসলে ওইগুলোতে ডেইরি ফার্মের জগতে মানে ঠান্ডা ঠান্ডা মস্তিষ্কের কাজ করতে হবে, হুইটিপাটা করে কোনো কিছু করলে ডেয়ারি ফার্ম টিকবে না। এটা মাংসের গরু না যে মাংস লাগা বিক্রি করলাম হয়ে গেল। এটা দুধ উৎপাদন করার বৈশিষ্ট্য এবং এটা থেকে জাত নির্ণয় করার মানে কারিগরে মানে এইগুলা। তাহলে এটা থেকে কি বীজ আশা করলে ভালো কিছু পাওয়া যাবে এবং এটা থেকে কেমন দুধ পাওয়া যাবে, এগুলো সিদ্ধান্ত নিয়ে যদি একটা দর্শক খামার তৈরি করে, খামারে কোনোদিন লস হবে না। তা আমি একটা কথা দর্শকদের বলবো যে এরকম কোয়ালিটির প্রেগনেন্ট সংগ্রহ করবেন, কোনোদিন লস হবে না, কোনোদিন ঠকবেন না, এই একটা কথা মনে রাখবেন।
তো ঠিক আছে মামা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মামা।